Hello guys, welcome to Yawn Bangali. Good morning. সকাল সকাল স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি আর দিনটা স্টার্ট করলাম। তো এবার সারাদিন আমি কি করছি না করছি সবটা তোমাদের সাথে নিয়ে, তো দেখতে থাকো।
এইটা হচ্ছে রুমির ছেলে, আর ওইটা এইটা হচ্ছে মৌমিতার ছেলে, আর এটা হচ্ছে রুমির ছেলে। আজকে আমরা বন্ধুরাও দেখা করেছি, আর ওরা দুজন বন্ধুও দেখা করেছে, তার জন্য মজা করছে। তোর জন্য বানিয়ে ফেলেছি ভার্জিন হয়তো। এদেরকে দাদুর কাছে নিয়ে এসেছি, ওরা এখন দাদুর সাথে খেলছে। এই দেখ তো দাদু, ওই দেখ দেখ আমার বন্ধুর ছেলেরা, বন্ধুর ছেলেরা।
হ্যাঁ, কার বন্ধু? তোর বন্ধু?
হ্যাঁ,
তোর নাম কি? তোর নাম কি?
প্রারব্ধ। এই দাদুর সাথে কথা বলো, কি হলো? দাদুর সঙ্গে কথা বলো,
কিভাবে?
এই নাম তোর নাম কি রে?
যাও কথা বলো, নাম বলো।
লই পাটোয়ারি।
হাসান। আর তোর নাম?
সন্দেশ, সন্দেশ দাদা বললো, সন্দেশ দাদা বললো।
হ্যাঁ, তোর নাম কি? তোর?
করো করো, টাঙ্গা টাঙ্গা করো।
পড়ে যাবি ওখানে, নরম পড়ে যাবি।
স্টপ। করো করো, টাঙ্গা টাঙ্গাটা করো দেখি। ল্যাঙ্গোলা ল্যাঙ্গোলা, এটা কি হচ্ছে? এই এই ছেড়ে দে।
একে চলে
ল্যাঙ্গোলা ল্যাঙ্গোলা, এই ল্যাঙ্গোলা ল্যাঙ্গোলা।
এত লাফাচ্ছে, ঘেমে আছে। মাম্মা তোরা একটু বসে গায়ে
আজকে আর আমরা বন্ধুরা গল্প করতে পারবো না তোদের জন্য, একটাও গল্প করতে পারবো না।
ইয়েস।
ইয়েস। ভালো হয়েছে খেতে?
নমো করো।
যেন গাঁদার পাতা। কে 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 তোর গার্লফ্রেন্ড?
গাদা। হ্যাঁ, এই কেমন,
তুই এত দুষ্টুমি করছিস, তোকে গাঁদার পাতা খাইয়ে দিয়েছে।
এই কেমন হয়েছে খেতে?
কেমন খেতে বল? ভালো হয়েছে।
ভালো হয়েছে না খারাপ হয়েছে?
খারাপ।
বাহ, very good, thank you.
Honest review.
এটা কি খাচ্ছিস তুই?
কোন গানে খাবো সেইটা,
কি খাচ্ছিস এটা?
কোন দিক থেকে খাবো সেইটা বুঝতে পারছি না।
কি রে, এটা কি, এটা কেমন হয়েছে রে?
ভালো। কোন থেকে খাবো?
ও মা,
টেস্টি, স্বাদ দারুণ।
টেস্টি হয়েছে? ও মা, thank you.
সাদা।
স্বাদ।
দেখো অবস্থাটা দেখো এদের, জাস্ট দেখো কাণ্ডটা।
বান্ধবী ললিতা।
বলছে কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, একটা কি গান?
কি দিয়েছে রে?
বাবা কি
মা কোথায় রে? মা কই? মা কই?
এটা কি নিয়েছিস তুই?
এই ও যা তার আগে আর দিয়েছে, ওদিকে নিয়ে যায়, ওই ঘরে নিয়ে যায়।
এটা হচ্ছে অলিম্পিক রোল, দেখো রোলের সাইজটা। এটা হচ্ছে এটা হচ্ছে কৃষাণুদা আমাদেরকে ট্রিট দিয়েছে।
কি বাজে একটা ব্যাপার, সাইজ পিছানোটা গিফট দিয়েছে।
এটা হচ্ছে এটা অলিম্পিক রোল, যেটা কৃষাণুদা আমাদেরকে ট্রিট দিয়েছে। আর দুটো ছানা নিয়ে খাওয়া স্টার্ট করছে। রোলগুলো দেখো ওদের থেকেও বড় সাইজে।
ফল ফলা খাওয়া খেয়ে ফেলেছে। ফটো উঠলে
কেমন খেতে? হ্যাঁ বাবা, রোলগুলো তো তোদের থেকেও বড়।
এই ছুরি দিয়ে মাঝখানে কাট।
কেমন খেতে বল মিমির, বল কেমন খেতে?
কেমন খেতে?
ধরতে পারছে।
ভালো খেতে।
ধরতেই পারছে না রোলটাকে, দেখো আঁকড়িয়ে ধরেছে, কি অবস্থা।
দু হাত দিয়ে, দু হাত দিয়ে ধরেছে, ফুলের বোকের মতো, ফুলের বোকে, ফুলের বোকের মতো, যেন কোনো গিফট কেউ দিচ্ছে সেইভাবে।
বিস্কুট দুটো আমার হাতে।
এরা এখন আইফোন, আচ্ছা দেখা দেখি করছে। বলক্স ফোন, বলক্স বলক্স ফোন কবে কিনছিস তুই?
কিনতে তো পারবো না।
আমি এই বিদঘুটে হাসি।
আমি আইফোন কিনেছি এই যে।
বাবা,
হাফ হয়ে গেছে, হাফ হয়ে গেছে।
তুই আই তুই হাই তুই আইফোন কিনিস নি বল, তোকে আইফোন দান করেছে।
এরকম ভাবে ইনসাল্ট করার কিছু নেই।
এরম ভাবে ইনসাল্ট করছিস, কনসাল্ট করে ইনসাল্ট করছিস তোরা।
আইফোন, শোন শোন শোন, আইফোন দানেই নিতে হয়,
আইফোন তোকে তোকে দান করেছে, তুই তুই জোর জবরদস্তি করে ব্ল্যাকমেল করে বরের থেকে আইফোন ঝেপেছিস।
আইফোন দানেই নিতে হয়। না, ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করিনি, তবে আইফোন দানেই নিতে হয়।
তুই তো ব্ল্যাকমেলই করেছিস, আমাকে কিছু দাও না, আমাকে কিছু দাও।
এই
বাবা দানের জিনিস ঘষছে দেখো। তুই কি বারবার ফোনটা উল্টে দেখাচ্ছিস আমার ব্লগে?
হ্যাঁ, আমি আপেল, হাত খাওয়া আপেল।
আমার আইফোন হাফ, আমার আমার আধখানা
আমি গরিব, ভীষণ গরিব। একটা আধখানা আপেল আমি কিনে এনেছি বাজার থেকে, গোটা আপেল কেনার পয়সা নেই।
আমি কিনে আনিনি, আমি দানে পেয়েছি, আমাকে আমার বর দান করেছে। বল তুই মুখটা দেখা ব্লগে।
সেই তো।
ও তুই ট্যাটু ট্যাটুটা দেখি, বা বেশ ভালো তো।
খাবি?
কবে বানিয়েছিস তুই?
আমার করিস, আমার হাতে আমার মুখ আমার মুখ ছাড়া সব দেখা।
ও এইসব কথা বলিস না ব্লগে, এইসব মিম বেরিয়ে যাবে কিন্তু, আমি কিন্তু এডিট করবো না।
এই আমি ডিলিট
এরা চুল খুলে শুটিং করছে নাকি? আমি এখানে শুটিং, আমি ভিডিও করছি।
ভিডিও করছি।
এখনো ভিডিও শুরু করে দিয়েছি, সেটা খুব খারাপ।
হ্যাঁ আমি একটু শুটিং করছি নাকি? আমি বল, আমি তোদেরকে এই জন্য ভিডিওটা,
এটা কার ক্লিপ রে? সুন্দর না, আমি এই ক্লিপটা নেবো মৌমিতা, নেবো।
আমি ভিডিওটা এই জন্য অন করলাম যে এটা দান করেছে।
ও এটা এটা আমি গিফটে পেয়েছি, মৌমিতা আমাকে গিফট করেছে, thank you. আমি সব দানের জিনিস নিই, আমি ভীষণ গরিব মানুষ, আপনারাও কিছু পারলে দু চার পয়সা দান করে যাবেন।
এইটা যদি নিতিস আমি না বলতাম, এই
না ওটা নেবো, ওটা আমার
আমার
পায়ে আছে।
কাজে লাগবে।
একটা কথা আছে, সেটা হচ্ছে
শুনুন শুনুন শুনুন, আমাদের এই পেজটাতে ভাগাভাগি করে চলে, বুঝেছেন? আপনারা পারলেন দু চারটে ফলোয়ার্সও দানে দিয়ে যাবে।
আমরা দান করে জামা কাপড় পরি, আমরা
সন্দেশ দাদা জল খাবো, জলটা নিয়ে যাচ্ছি।
ওটা তুমি এটো করে খেয়েছো।
আমরা কেমন লাগছে?
এতদিন পর এতগুলো ছোট লোকদের সাথে মিলেমিশে আমার খুব ভালো লাগছে। We are ছোট লোক and and we are May beep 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 beep.
আমরা হচ্ছে ছোট লোক। আমাদের যে গ্রুপটা আছে হোয়াটসঅ্যাপে বন্ধুদের, আমরা হচ্ছে সবাই কলেজের বন্ধু, তো আমাদের গ্রুপটার নাম হচ্ছে কি জানো, ছোট লোকদের বদমাশি।
ছোট লোক।
আমরা কলেজ লাইফ,
ভীষণ বদমাইশ একটা মেয়ে, এ তো ডবল এ এ বদমাইশ to the power infinity
আমি তো আর এ হচ্ছে অসভ্য,
আরেকজন আছে, আবার আরেকজন আছে,
dash dash culture.
আর
এই এইগুলো দিস না, খুব খারাপ।
আমাদের গ্রুপে আরো দুজন আছে, একজন হচ্ছে সেই দুজন আসেনি, সেই দুজন সেই দুজন হচ্ছে এতদিন ভালো ছিল, এখন কেন এত
একজন হচ্ছে ঠোঁট কাটা, ঠোঁট কাটা, আর একজন
জল খাবো মাম্মাম, জল খাবো মাম্মা।
অসভ্য হয়ে গেছে। আর আর একজন আছে, সে আসতে পারেনি, সে হচ্ছে
সে অসভ্য স্কোয়ার হয়ে গেছে।
আমরা প্রচন্ড, আমার ওই জন্য আমাদের
আমি আমি আর এ হচ্ছি অসভ্য টু the power infinity pro.
কেন জানি না। বিয়ের পরে বিয়ের পরে আমরা সবাই অসভ্য অসভ্য স্কোয়ার স্কোয়ার হয়ে গেছি, জানি না কেন।
আমরা প্রো ম্যাক্স, আমরা প্রো ম্যাক্স।
হ্যাঁ তো সেটাই হচ্ছে। এবার আমাদের যে গ্রুপটা আছে কলেজের, আগে গ্রুপটার নাম ছিল পিএনপিসি, এখন গ্রুপটার নাম হয়ে গেছে ছোট লোকদের বদমাইশি।
ছোট লোক,
তো আমরা যখন আমরা কলেজে পড়তাম, আমরা ইউনিভার্সিটিতে পড়তাম, আমাদের কোনো আমাদের নামে কি কোনো কমপ্লেন আছে?
নো কমপ্লেন।
হ্যাঁ হ্যাঁ কমপ্লেন আছে, আমরা এত কথা বলতাম
আমার নামে প্রচুর আছে।
হ্যাঁ
আমাদের বাস থেকে নামিয়ে দিয়েছে।
আমরা যখন
হ্যাঁ, মানে আমরা কথা বলতাম বলে কমপ্লেন আছে, কিন্তু আমরা অসভ্য বলে কোনো কমপ্লেন আমাদের বাবা মারা এখন অবধি পায়নি।
অসভ্য বলে কোনোদিন কমপ্লেন নেই।
বাট তো আমি যেহেতু চিত্তরঞ্জনে থাকি, আমি সবসময় আসতে পারি না, তো যখন আমি বাড়ি আসি তখন আমার বন্ধুরা
হ্যালো গাইস,
এই দেখো পৌলমী খাওয়াচ্ছে কেমন একটা।
আমার সাথে দেখা করতে আসে,
হ্যালো গাইস, কেমন আছো?
তো তখন ওরা আমার সাথে দেখা করতে আসে আর আমরা এরকম অসভ্যতামি করি।
এই যে পৌলমী চা চেটে চেটে খাচ্ছে।
আমরা অসভ্যতামো করি, আমরা বদমাইশি করি, আমরা ছোট লোকামি করি।
এই এই পল্লব একটু চাট।
হ্যালো গাইস, আজকে আমাদের ভিডিওটা শেষ করব।
আমি আইসক্রিম কামড়ে খাই।
এই তুই চেটে খা।
আমি আইসক্রিম খাই, আমি
চেটে চেটে খা।
খোলো না,
আচ্ছা তুই কামড়ে কামড়ে খা।
আমি আইসক্রিম খাই না।
খোলো।
তুই কি খা?
আমি আমি আর ভিডিও আমি ভিডিওটা অন করলাম না, এবার বিতর্কিত হয়ে যাবে ব্যাপারটা।
তুই ওর মতো স্ট্যান্ডিং আইসক্রিম খা।
দাদু দাদু আইসক্রিম এনে দিয়েছে,
দাও, হাতেটা দাও, হাতেটা দাও।
এই দেখা, ফোনে দেখা।
সেই জন্য হচ্ছে নাতিরা আইসক্রিম খাচ্ছে।
ওই সাবস্ক্রাইবার
এই যে দাদু সাবস্ক্রাইবার।
এই সাবস্ক্রাইব বল, ফলো করে দিও,
জামাই আসবে একটু পরে।
ও ও আবার বলবে কি please like share and comment.
বলো ফলো করে দিও, বলো বলো বলে তো।
বন্ধ করে দিই।
রিলস দেখে তো সারাক্ষণ।
এই যে আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খাওয়াটা দেখি কেমন হচ্ছে বিষয়টা।
সারা নতুন জামা পুরো
আরে বাবা, আইসক্রিম চুক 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 করে।
आइसक्रीम खाऊंगी, चल भी खाऊंगी, उसे করে খাऊंगी। এত ঠান্ডা কিভাবে হয় আইসক্রিমে?
জানি না, আমরা আইসক্রিম লাভার, আমরা বাটি চামচে চুমুক দিয়ে আইসক্রিম খাই।
আইসক্রিম।
অনেক হই হুল্লোড় হলো, এবার একটুখানি দেখে নিই, ওদের জন্য একটুখানি ডিনারটা রেডি করি, ওরা ডিনার করে যাবে। তো চলো দেখে নিই ডিনার কি আছে।
এটা হচ্ছে মেথি চিকেন, মেথি চিকেন আর পরোটা।
তো ঘড়িতে বাজছে সাড়ে এগারোটা, ওরা বেশ কিছুক্ষণ আগে রওনা হয়ে গেছে এবং বাড়িতেও পৌঁছে গেছে, জানিয়ে দিয়েছে আমাকে ফোন করে। তো আজকের দিনটা খুব মজা করলাম, বাচ্চাগুলো এসেছিলো বলে আরও বেশি ভালো লাগলো, খুব এনজয় করেছি। আর শুধু আমরা বন্ধুরা না, ওই বাচ্চা দুটো এসেছিলো, তো ওরাও বন্ধু, ওরাও খুব মজা করেছে। আর আমি যেহেতু এখানে থাকি না সব সময়, বন্ধুগুলো চাইলে ওরা নিজেদের মতো মিট করতে পারে, কিন্তু যেহেতু আমি চিত্তরঞ্জনে থাকি, আমার সাথে সব সময় চাইলেই দেখা হয় না। তো সেজন্য যখনই আমি বাড়িতে আসি ওরা চেষ্টা করে আমার সাথে দেখা করে যাওয়ার জন্য। সেই কলেজ থেকে এখনও অবধি বন্ডিংটা একই রকম রয়েছে। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালো গেল। তবে হ্যাঁ, সবাই আসতে পারেনি, স্বাভাবিকভাবেই হয় না, সব সময় তো সম্ভব হয় না, সবারই নিজেদের মতন কাজ থাকে, চেষ্টা করে, সবাই চেষ্টা করে। তো চেষ্টা করব আমি ফিরে যাওয়ার আগে বাকি যাদের সাথে দেখা হয়নি দেখা করার, আর যদি দেখা হয় তাহলে তোমাদের সাথেও দেখা করাবো। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার Yawn Bangali চ্যানেলটাকে, আমার ফ্যামিলিটাকে আরও বড় করার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।